চলতি বছর মে মাসে বন্ধ হওয়া মালয়েশিয়ার শ্রমবাজার Bangladesh এর জন্য আবার খুলছে। প্রথম ধাপে আঠেরো হাজার শ্রমিক নিয়োগের ঘোষণা দিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ঢাকায় সংক্ষিপ্ত সফরে এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। আনোয়ার ইব্রাহিম বলেন, পুরো ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন তারা। অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়েছেন। তাদের শ্রমিক দরকার, আর এসব শ্রমিক Bangladesh কিংবা অন্য যে কোনো দেশেরই হোক না কেন, তাদের আধুনিক দাস হিসেবে বিবেচনা করা যাবে না। এখনকার মতো করে এর আগেও প্রকাশ্যে এ কথা বলেছেন তিনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, প্রথম ধাপে তার সরকার Bangladesh থেকে আঠেরো হাজার শ্রমিক নেয়ার বিষয়ে তাৎক্ষণিকভাবে নজর দেবে। জনশক্তি রপ্তানি, বাণিজ্য ও বিনিয়োগ, অবকাঠামো উন্নয়ন ও প্রতিরক্ষা সহ বিভিন্ন খাতে Malaysia সহযোগিতা করবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশটির প্রধানমন্ত্রীর সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্ক নতুন মাত্রা পাবে। আর স্বচ্ছতা নিশ্চিত করে Bangladesh থেকে Malaysia য় প্রয়োজনীয় কর্মী নেওয়া হবে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তার সাথে একান্ত ও দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর প্রথম কোন সরকার প্রধান হিসেবে চার ঘন্টার সংক্ষিপ্ত সফরে ঢাকা আসেন আনোয়ার ইব্রাহিম।